কি রে ভাই, এখন নাকি বলে REALME 14টা নিয়ে বাজারে অনেক হইচই শুরু হয়ে গেছে। কেন হইচই শুরু হয়ে গেছে এই ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো REALME 14টা নিয়ে। এই ফোনটি নাকি বাজারে অনেক হইচই শুরু হয়ে গেছে। তাহলে চলুন দেখা যাক এটা কি ভ্যালু ফর মানি নাকি শুধুই নামে ব্র্যান্ড। প্রথমে এই ফোনটির ডিজাইন নিয়ে কথা বলি। REALME 14-এ রয়েছে একদম নতুন গ্লাস ফিনিশ ব্যাক ডিজাইন, যেটা দেখলে প্রিমিয়াম লাগে হাতে নিলে। পিছনে তিনটি ক্যামেরা সুন্দরভাবে সেট করা, একদম ফ্ল্যাগশিপ ভাব। এই ফোনটির ডিসপ্লে হলো 6.7 ইঞ্চি ডিসপ্লে, অ্যামোলেড প্যানেল, 120 হার্জের রিফ্রেশ রেট সহ, মানে স্ক্রল করা, গেম খেলা, ভিডিও দেখা সব কিছুতেই স্মুথ এক্সপিরিয়েন্স দিবে। রোদে দৃশ্যমান ভালো, তাই বাইরে ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। 2, এবার কথা বলবো পারফরমেন্স এবং ব্যাটারি নিয়ে। এই ফোনটিতে রয়েছে 7050 চিপসেট, যা সত্যি এই দামে দারুণ একটা প্রসেসর, যা গেমিং সহ আরো অনেক কিছু একসাথে হ্যান্ডেল করে। আর এই ফোনটির ব্যাটারি হলো 5000 এমএএইচ এর ব্যাটারি, তার সাথে 67 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা বাংলাদেশ ভেরিয়েন্টে 45,000 টাকা। এই দামে এই ফোনটা খুবই ভালো। সবাই ভালো থাকবেন। বাই।